আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার পক্ষ থেকে। আর আজকে আপুদের জন্য খুব চমৎকার নতুন ডিজাইনের জয়পুরি থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে, যেটা একদম বাজেটের মধ্যে, মানে কম প্রাইসের মধ্যে খুব সুন্দর একটি ড্রেস। এবং যে চারটি কালার আসছে মাশাআল্লাহ, চারটি কালার কিন্তু ভীষণ সুন্দর। আর বিশেষ করে যারা একটু বড় ঘেরের কাপড় চাচ্ছেন, মানে হচ্ছে একটু বড় ঘেরের কাপড়, একটু সুন্নতি জামা হিসেবে মেক করে যেতে যারা চান, আজকের এই ডিজাইনটা কিন্তু ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিওটি এই জন্য একটু ডিফারেন্ট, because এখানে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রিন্ট এখানে কিন্তু ফয়েলের ডিজাইন থাকতেছে। হ্যাঁ, ফয়েলের কাজগুলো থাকবে এরকম, এই যে ছোটো ছোটো এই ফুলের ডিজাইনগুলো ফয়েলের একটি ডিজাইন থাকবে। চারটি কালার কিন্তু ভীষণ সুন্দর। তো পর্যায়ক্রমে কালারগুলো দেখিয়ে দিব এবং আশা রাখি ভিডিওটি প্রোডাক্টটি আপনাদের ভালো লাগবে। যেটার প্রাইস থাকতেছে আজকের ভিডিওর প্রোডাক্টের প্রাইস মাত্র 850 টাকা ড্রেসগুলো নিতে পারবে, পর্যাপ্ত কাপড় থাকবে। তো আমি কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। প্রথম যে কালারটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুব চমৎকার একটি কালার। এবং যেটা আমি বলেছিলাম যে কাপড়ের কমতি থাকবে না, মানে আজকের এই ডিজাইনটি যেটা বাজেটের মধ্যে বা কম রেঞ্জের মধ্যে, কম প্রাইসের মধ্যে সুন্দর একটি জয়পুরি ড্রেস। এখানে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা এতটা সলিড এবং এতটা ক্লিয়ার যেটা ডিজিটাল মনে হবে। মূলত এটা হচ্ছে মেল প্রিন্টের একটা ড্রেস এবং পুরো বডিটা দেখবেন যে প্রচুর পরিমাণে কাপড় আছে। হ্যাঁ, মানে প্রচুর কাপড় আছে, কাপড়ের কমতি নেই। আপনারা যেভাবে খুশি, মানে সুন্নতি জামা বা যে কোনো একটু হেলদি যদি কেউ থাকেন, একদম যেরকম খুশি আপনারা মেক করতে পারবেন। পুরোটা কাপড় থাকবে সম্পূর্ণরূপে একটা সুতি কাপড়, যেটা গরমের জন্য অনেক কমফোর্টেবল। এবং ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকতেছে, আলাদা কোনো প্রিন্ট থাকতেছে না। বিশেষ করে যারা একটু আপুরা যারা আছেন, যারা একটু গরমে ভালো কিছু চাচ্ছেন, ট্রাই করতে পারেন। ডিজাইনের কালারটা ব্লু কালার এবং 850 টাকা। এই জয়পুরি থ্রি পিসের আরেকটা কারণ আমি ক্লিয়ার করে দিই। সাধারণত অন্যান্য জয়পুরি থ্রি পিসের যে প্যান্টের কাপড় যে ধরনের বা যে কোয়ালিটির হয়ে থাকে, অবশ্যই এগুলোর সেটা আপডেট হবে। তো আমি এটা দেখিয়ে দিব। প্রচুর কাপড় আছে আজকে এই ডিজাইনগুলোর সাথে। তো চেষ্টা করব খুব দ্রুত ভিডিওটা শেষ করার জন্য। আর অর্ডার নিয়মটা বলে দিই, যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন, আমাদের স্ক্রিনে দুটি নম্বর, এই দুটি হচ্ছে অর্ডার নম্বর। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে ঘরে বসে আপনি সুন্দর সুন্দর পছন্দের ড্রেস নিতে পারবেন। আর যারা সরাসরি শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি হচ্ছে Kena Kata গেটা point, shop number 209, Sezan point shopping complex, Farm Gate, Dhaka. Farm gate যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পাশে আমাদের শপিং মল। আপনারা সরাসরি এই শপিং মলে এসে শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর যারা বিভিন্ন জরুরত প্রয়োজন আপনার বের হতে পারছেন না, আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে একেবারে ডোর টু ডোর ঘরে বসে কিন্তু আপনারা চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো খুব সুন্দর একটা দোপাট্টা ড্রেস, আমি ব্লু কালারটা দেখিয়ে দিলাম এবং খুব চেষ্টা করবো দ্রুত বাকি কালারগুলো দেখিয়ে দিতে। ভীষণ সুন্দর, পছন্দসই, কেমন? এবং পাশাপাশি এই ড্রেসটার আরেকটি কালার দেখা যাচ্ছে খুব সুন্দর, যে কালারটি বাসন্তী ইয়েলো টাইপের একটা কালার, কেমন? যে কালার প্রিন্টটা আপনি দেখবেন, মানে যত কাছ থেকে দেখবেন ভালো লাগবে। কাপড় হাত দিয়ে ধরলে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। অনেক সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টের ডিজাইনগুলো কিন্তু আরও স্বচ্ছ, যত কাছাকাছি যাব তত ভালো লাগবে, কেমন? এবং এইখানে যে ফুলের ডিজাইনগুলোর মাঝখানে মাঝখানে কিন্তু একটা ফয়েল প্রিন্টের ডিজাইনগুলো পাবেন, যেটা এই ড্রেসের বা এই ডিজাইনে কিন্তু সৌন্দর্য আরও বাড়িয়ে তুলছে। তো আমি এটার প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি, সামনে পিছনে সেম প্রচুর কাপড়, এবং ব্লু কালার যেটা দেখছেন ওটার সাথে কিন্তু ব্লু প্যান্টের ম্যাচিং, প্রত্যেকটা বডি কালার সাথে সেম ম্যাচিং থাকবে, কেমন? তো আমি এটা আরেকবার সেট করে দিলাম। এবং এই ড্রেসটার পাশাপাশি দোপাট্টার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কেমন? দোপাট্টার ডিজাইন যেটা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর, পুরো ডিজাইনটা কিন্তু একটা নকশা করে একটা আর্ট আছে বলা যায়, এবং বিশাল সাইজের দোপাট্টা। যারা বড় দোপাট্টা ড্রেসগুলো লাইক করেন ট্রাই করতে পারেন। তো ফাইনালি সেট করে দেবো ডিজাইনটি। খুবই চমৎকার কালেকশন, নিঃসন্দেহে এক দেখাতে পছন্দ হওয়ার মতো কালেকশনগুলো, মানে কম প্রাইসের মধ্যে সুন্দর একটি এই জয়পুরি থ্রি পিসের ডিজাইন। তো আমরা এটার আরও একটি কালার আছে, কালার কটা দুইটা বাকি আছে না, আমরা বাকি দুটি কালার একটু দ্রুত দেখিয়ে দিব আপনাদেরকে। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট রাখি, যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে যে নম্বর সেই নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা আমাদের এই ড্রেসগুলো পাইকারি নিতে চাচ্ছেন বা যারা রেগুলার পাইকারি নিচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো যদি নিতে আগ্রহী থাকেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার এটাই হচ্ছে পাইকারি প্রাইসটা জানতে পারবেন এবং এইটাই অর্ডার নাম্বার, আপনার এই নম্বরটা যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ, সুন্দর একটা পেস্টাল গ্রিন কালার। এবং এই ড্রেসগুলো রংকশ নিয়ে এখনও কিছু বলিনি এই জন্য, কারণ এটা অলরেডি ইতিমধ্যে পরীক্ষিত আইটেম, যারা নিয়েছেন আপনারা জানেন যে ভীষণ কোয়ালিটিফুল ডিজাইনগুলো। তো যারা পাইকারি নেবেন যোগাযোগ করতে পারেন। আর এই ড্রেসগুলোর যে কালার 100% গ্যারান্টি থাকবে, যার ফলে আপনারা একদম নিজেদের মতো করে ড্রেসগুলো মেক করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন। তো সর্বশেষ কালারটা একটু অনিয়ন টাইপসের একটা কালার থাকতেছে, ভীষণ সুন্দর। প্যান্টের কাপড়টা কিন্তু অনিয়ন টাইপসের থাকবে এবং পাশাপাশি ড্রেসের দোপাট্টা একদমই আলাদা একটা দোপাট্টা, কেমন খুব সুন্দর। তো সেট করে দিলাম, যার যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকতেছে 850 টাকা, 4 পিসের বান্ডেল নিতে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ডিজাইনে। আসসালামু আলাইকুম।